হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবার তোমাদের সঙ্গে রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি রান্না করব হাত মাখা গুঁড়ো মাছের চচ্চড়ি। তার জন্য দেখো আলু, বেগুন, শিম সব কিছু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ, আর এর মধ্যে দিয়ে দেবো টমেটো। আর এগুলো সব একসঙ্গে সবজিগুলো নিয়ে এর মধ্যে দেবো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখবো। চটকে চটকে মাখতে হবে যতক্ষণ সবজিটা একদম মানে সফট হয়ে যাবে, জল ছেড়ে দেবে, ততক্ষণ এটাকে মাখতে হবে। তো এটাকে ভালো করে মেখে নিয়ে আমি আর আজকে করব হলো কাচকি গুঁড়ো মাছ। তো কাচকি মাছটাও আমি ধুয়ে রেখে দিয়েছি। এবার এই সবজিগুলো থেকে জল ছেড়ে দিয়েছি। এবার আমি মাছটা এর মধ্যে দিয়ে আবার মাখবো। তো মাছ আর সবজি ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে এবার কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব। আর দিয়ে দেবো কালো জিরে। দিয়ে আমি মাছ আর সবজিগুলো ভালো করে তেলের উপরে দিয়ে দেবো। আর বন্ধুরা, এটার মধ্যে কিন্তু কোনো জল দেবো না, এখান থেকে যে জলটা বেরাবে আর সামান্য একটু বাটি ধোয়া জল সেটা আমি দিয়ে দেবো। তো বেশি এটা জল দিতে হবে না, কেননা সবজিটা থেকে আমার অনেকটা জল বেরিয়ে গেছে। আর দেখো বাটিটা ধুয়ে আমি সামান্য জল দিয়ে দিলাম, আর উপর দিয়ে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর রান্নাটা দেখো হয়ে গেছে। আমি উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, আর উপর দিয়ে ধনেপাতা দিয়ে দিলে গুঁড়ো মাছের হাত মাখা চচ্চড়ি রেডি। আর এটা গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে।